নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য কিছু History GK প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো History GK প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বন্ধুরা, তোমরা আমার এই GK Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো ভারতে সুলতানি ও মুঘল যুগ নিয়ে কিছু শর্ট প্রশ্ন। তো দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, হুমায়ুন নামা গ্রন্থের লেখক কে? হুমায়ুন নামা গ্রন্থের লেখক কে? উত্তর হয়ে যাবে বাবরের কন্যা গুলবদন বেগম। ইনি ছিলেন হুমায়ুন নামা গ্রন্থের লেখক। চলে যাচ্ছি দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, গোখরার যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে মাহমুদ লোদির সঙ্গে বাবরের, 6ই মে 1529 খ্রিস্টাব্দে। বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার এই GK Bangla চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাচ্ছি 3 নাম্বার প্রশ্নে। 3 নাম্বার প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, হুমায়ুন কথার অর্থ কী? হুমায়ুন কথার অর্থ কী? বন্ধুরা, তোমাদের যদি উত্তর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে হুমায়ুন কথার অর্থ হলো ভাগ্যবান। ভাগ্যবান। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, চৌসার যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? চলে যাচ্ছি উত্তরে। 1539 খ্রিস্টাব্দে হুমায়ুনের সঙ্গে শেরশাহের হয়েছিল চৌসার যুদ্ধ। যা যাক পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 5 নম্বর প্রশ্নে। তো 5 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, বৈরাম খাঁ কে ছিলেন? বৈরাম খাঁ কে ছিলেন? উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে আকবরের অভিভাবক, অর্থাৎ বৈরাম খাঁ ছিলেন আকবরের অভিভাবক। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী অর্থাৎ 6 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, তানসেন কে ছিলেন? তানসেন কে ছিলেন? উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমি উত্তরটা বলে দিচ্ছি। এখানে উত্তর হয়ে যাবে আকবরের রাজসভার শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, অর্থাৎ 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, ফাদার মনসারেট কোন মোঘল সম্রাটের রাজত্বকালে ভারতে এসেছিলেন? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে সম্রাট আকবরের রাজত্বকালে ফাদার মনসারেট মুঘল যুগে এসেছিলেন। চলে যাচ্ছি 8 নম্বর প্রশ্নে। 8 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, তুর্কিরা যখন বাংলা আক্রমণ করে তখন বাংলার শাসক কে ছিলেন? চলে যাচ্ছি উত্তরে। উত্তর হয়ে যাবে লক্ষণ সেন। লক্ষণ সেন। তুর্কিরা যখন ভারত আক্রমণ করেন তখন বাংলার শাসক ছিলেন লক্ষণ সেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 9 নম্বর প্রশ্নে। তো 9 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, অল বিরুনি কবে ভারতে আসেন? অল বিরুনি কবে ভারতে আসেন? বন্ধুরা, উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করো। এখানে উত্তর হয়ে যাবে মামুদের ভারত আক্রমণের সময়। মামুদের ভারত আক্রমণের সময় সালটা ছিল 1017 খ্রিস্টাব্দ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 10 নম্বর প্রশ্নে। 10 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করো। এখানে উত্তর হয়ে যাবে আলাউদ্দিন বাহমনি শাহ। বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন আলাউদ্দিন বাহমনি শাহ। চলে যাচ্ছি 11 নম্বর প্রশ্নে। 11 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, তালিকোটার যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? তালিকোটার যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করো। বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে 1565 খ্রিস্টাব্দে বিজাপুর, গোলকুন্ডা, বিদর্ভ, আহমেদনগর, বেবার এই 5টি রাজ্যের সম্মিলিত বাহিনীর সঙ্গে বিজয়নগর রাজ্যের হয়েছিল তালিকোটার যুদ্ধ। এই যুদ্ধে বিজয়নগর চূড়ান্ত পরাজিত হয়েছিল। চলে যাচ্ছি 12 নম্বর প্রশ্নে। 12 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, আদিনা মসজিদ কোথায় অবস্থিত? আদিনা মসজিদ কোথায় অবস্থিত? উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করো। বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে মালদাহ জেলার পান্ডুয়াতে আদিনা মসজিদ অবস্থিত। মালদাহ জেলার পান্ডুয়াতে আদিনা মসজিদ অবস্থিত। চলে যাচ্ছি 13 নম্বর প্রশ্নে। 13 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, ইবন বতুতা কোন সুলতানের সময় ভারতে আসেন? ইবন বতুতা কোন সুলতানের সময় ভারতে আসেন? উত্তর হয়ে যাবে মোহাম্মদ বিন তুগলকের সময় ইবন বতুতা ভারতে এসেছিলেন, মোহাম্মদ বিন তুগলকের সময়। চলে যাচ্ছি 14 নম্বর প্রশ্নে। 14 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, প্রথম শিখ গুরু কে বা শিখ গুরুদের প্রথম গুরু কে ছিলেন? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে প্রথম শিখ গুরু ছিলেন গুরু নানক। গুরু নানক ছিলেন প্রথম শিখ গুরু। বন্ধুরা, আজকের শেষ প্রশ্ন অর্থাৎ 15 নম্বর প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি 15 নম্বর প্রশ্নে। 15 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, সুলতানি যুগে আগত দুজন বিদেশি পর্যটকের নাম কি? সুলতানি যুগে আগত দুজন বিদেশি পর্যটকের নাম কি? এখানে উত্তর হয়ে যাবে পর্তুগিজ পর্যটক পায়েজ এবং চীনা পর্যটক মাহুয়ান। তো বন্ধুরা, আজকের হিস্ট্রি আলোচনা আমি এখানেই শেষ করছি। তো হিস্ট্রি আলোচনা বা হিস্ট্রি ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও বা প্রশ্ন বা উত্তর জানতে তোমরা কিন্তু আমার এই GK Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না।